প্রিয় স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রয়েছে গুড নিউজ। ২০২৬ সালে কানাডা গভর্নমেন্ট ১,৫৫,০০০ স্টুডেন্টকে স্টুডেন্ট ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর একই সাথে ৩,৮০,০০০ মানুষকে permanent residency, that means PR হওয়ার সুযোগ দেওয়ার পরিকল্পনা করছেন। আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন কানাডাতে পড়াশোনা করার জন্য যাবেন অথবা পড়াশোনার পাশাপাশি সেটেল হওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য এটি হতে পারে গোল্ডেন অপরচুনিটি। একই সাথে আপনাদের সতর্ক করতে চাই, আপনারা যদি আপনার ডকুমেন্টেশনে কিছু ভুল করেন বা আগের মতো করে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কেননা কানাডার ভিসা প্রসেসিং আর আগের মতো নেই, এসেছে ব্যাপক পরিবর্তন এবং আপনাকে সঠিকভাবে সমস্ত ডকুমেন্টেশনগুলো সুষ্ঠুভাবে পূরণ করতে হবে। আর এই জন্য আপনার প্রয়োজন একজন দক্ষ কনসালটেন্ট, যার রয়েছে দীর্ঘদিনে এই সেক্টরে কাজ করার অভিজ্ঞতা। আমরা একজন স্টুডেন্টের একাডেমিক প্রোফাইল দেখে অ্যাসেসমেন্ট করার পরে সিদ্ধান্ত নেই তাকে কোন প্রভিন্সে এবং কোন সাবজেক্টে দিলে তার জন্য স্টুডেন্ট ভিসা পাওয়াটা সহজ হয়ে যাবে এবং পড়াশোনা শেষে সহজেই PR হতে পারবেন। আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার পর IRCC friendly করার দায়িত্ব আমাদের। পড়াশোনা শেষ করার পরে কিভাবে কত সহজে আপনি PSW এবং আপনার পরবর্তী সময়ে PR পাবেন, তার কমপ্লিট রোডম্যাপ পাবেন আমাদের কাছ থেকে। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আপনার একাডেমিক প্রোফাইলটি আমার সাথে শেয়ার করতে চলে আসুন আমাদের অফিস ম্যাপল ট্রি এডুকেশনে। ম্যাপল ট্রি এডুকেশন আপনার স্বপ্নের সহযাত্রী।